নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের পাঁচজন বন্ধু। কন্যা রাশির জাতক জাতিকাদের সফলতার পেছনে পাঁচটি দিক, তাদের পজিটিভ যে ইনফ্লুয়েন্স, পাঁচটি পজিটিভ ইনফ্লুয়েন্সের কথা আমি এখানে উল্লেখ করব। কন্যা রাশির পাঁচজন বন্ধু। প্রথমেই যদি লক্ষ্য করা যায়, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ এবং শুক্রের combination one is to two এবং দুই নাম্বার ঘরটা কিন্তু তুলার ঘর হচ্ছে এবং সেই দুই নাম্বার ঘর কিন্তু আট নাম্বার ঘরকে হিট করছে। আট নাম্বার ঘর মানে কিন্তু সুদূর প্রসারী, যেটা ক্ষণিকের নয়, সুদূর প্রসারী। আমরা আট নাম্বার ঘর, দুই নাম্বার ঘর নিজেদের মন গড়া কিছু মারক ঘর হিসেবে চিহ্নিত করি, আসলে কিন্তু তা নয়। এই যে বুধ, কন্যার অধিপতি গ্রহ বুধ শুক্রের সাথে মেলবন্ধন যখন দুই নম্বর ঘরে করছে এবং সেটা আট নম্বর ঘরকে যখন হিট করছে, দুটো জিনিস বোঝা যায়। একটা, সেই মানুষটার ফিনান্সিয়াল কন্ডিশন কখনো একদম লেন্দি নেগেটিভ হয় না। আমার ফিনান্সিয়াল কন্ডিশন ডিক্রিজ হয়ে গেল এবং লেন্দি একদম অর্থনৈতিক সিচুয়েশন খারাপ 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 খারাপ, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, তা কিন্তু কখনো হয় না। তারা সেটা ওভারকাম করে নেবার শক্তি তাদের মধ্যে আছে, তারা সেটা ওভারকাম করে নেয়। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত, শুক্র কিন্তু নয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ। তাহলে দৃষ্টিভঙ্গির মধ্যে অর্থ ইনকামের জায়গায়, সঞ্চয়ের ক্ষেত্রে এদের মধ্যে কিন্তু একটা রুলস রেগুলেশন এবং সবচেয়ে বড় কথা একটা প্ল্যানিং কাজ করে। আরো বড় কথা, দুই নাম্বার ঘর দ্বারা কিন্তু দৃষ্টিভঙ্গিকেও বোঝা যায়। তাহলে আমার দৃষ্টিভঙ্গির মধ্যেও কিন্তু একটা প্ল্যানিং কাজ করে।
আমি যদি কখনো ঋণ করি, সেই ঋণটা থেকে বেরিয়ে আসবো কি করে, তার পেছনেও কিন্তু একটা প্ল্যানিং কাজ করে। আমার কোনো গুপ্ত শত্রু রয়েছে, সে আমার ক্ষতি করছে, কখনো গুপ্ত শত্রুকে হিট করার কোনো ইচ্ছে কিন্তু তাদের থাকে না। এদেরকে ফেভারে কিভাবে নিয়ে আসবো, এই মানসিকতা এদের মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যায়। এবং এই যে তাদের চিন্তাধারা, এই যে তাদের সিদ্ধান্ত, এই যে তাদের মনস্তাত্ত্বিক ইমপ্লিমেন্টেশন, এটা কিন্তু কখনো ক্ষণিকের হয় না। তাদের যে কোনো সিদ্ধান্ত যখন তারা নেয়, লেন্দি প্রসেস, লং টার্ম চিন্তা করে তবে কিন্তু তারা সিদ্ধান্ত গ্রহণ করে, এটাও কিন্তু লক্ষ্য করা গেছে। এইবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি। তাহলে এরা কিন্তু ওই ফ্লুকে, ভাগ্যে, নিয়তি, লাকে, বা দেখা গেল হঠাৎ করে লটারিতে টিকিট কেটে অনেক অর্থ ইনকাম করে ফেললাম, ব্যাস আমি জীবনে সফল হয়ে গেলাম, তা নয়। তার কারণ শনি এবং বুধের অবস্থান সবসময় কিন্তু ডেপথ নিয়ে আসে। তাহলে যেই সফলতাটা তারা চাইছে তার উপযুক্ত তারা কিন্তু হওয়ার চেষ্টা করে, ফার্স্ট। সেকেন্ড কথা, এরা কিন্তু এদের সন্তানকে খুব সুন্দরভাবে লালিত পালিত করে, লালন পালন করে। মানে ছোটবেলা থেকেই কিন্তু সন্তানদেরকে সঠিক কেয়ার করা, ডিসিপ্লিন শেখানো, এগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে বুধ এবং শনির এই কম্বিনেশন এগারো নম্বর ঘরকে কিন্তু পাওয়ারফুল করে দিচ্ছে। তাহলে মনে রাখা দরকার আছে, এই এগারো নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু চন্দ্র। সবচেয়ে বড় কথা যেটা, এই যে তাদের কর্ম বা এই যে তাদের টার্গেট বা এই যে তাদের সফলতা এবং সেটাকে অ্যাচিভ করার জন্য তারা যখন লড়াই করছে, তখন কিন্তু তারা কর্মর জন্য বা টার্গেটকে সামনে রেখেই কিন্তু তারা লড়াই করে, ফাইট করে বা সফলতার উপযুক্ত হওয়ার চেষ্টা করে। কর্মফলটা তখন কিন্তু তাদের মাথার মধ্যে ঘোরাফেরা করে না। কিন্তু যেহেতু তারা সফলতার উপযুক্ত হতে চায়, তাই জন্য যে টার্গেটটা তাদের রয়েছে, তার জন্য যে কর্মটা করছে, সেই কর্মটার কর্মফল তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পায়। এটা কিন্তু লক্ষ্য করা যায়। ছয় নাম্বার ঘরটাও কিন্তু শনি, তাহলে প্রাত্যহিক জীবন কিন্তু ছয় নাম্বার ঘর দ্বারাও বোঝা যায়। তাহলে প্রত্যেক দিন ডিসিপ্লিন লাইফ লিড করা, তাদের মধ্যে একটা প্ল্যানিং থাকা, তাদের মধ্যে একটা সিদ্ধান্ত থাকা, এবং সবচেয়ে বড় কথা, এরা কিন্তু ম্যান আইডেন্টিফিকেশন মারাত্মক করতে পারে, কে ভালো কে খারাপ।
এইটা কিন্তু মারাত্মক বুঝতে পারে। এবং যখন এরা অত্যন্ত সেন্সিটিভ প্রকৃতির হয়, কিন্তু কোনো মানুষকে ভালো লাগলো, ভালোবাসলো, তাদেরকে বিশ্বাস করতে ইচ্ছে করলো, নিজেকে কিন্তু উজাড় করে দিল, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। ছয় নাম্বার ঘর দ্বারা সার্ভিসের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু তারা বিজনেসই করুক, তারা সার্ভিসই করুক, অ্যাকচুয়ালি তারা খুব ডিসিপ্লিন হয়। মানে স্বাধীনতার বেফালতু ফায়দা বা স্বেচ্ছাচারিতা বা বিলেল্লাপনা এদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায় না। এরা ভীষণ পরিমাণে কিন্তু ডিসিপ্লিন হয়, এটা কিন্তু লক্ষ্য করা যায়। আবার যদি নয় নাম্বার ঘরটা দেখা যায়, এদেরকে গাইড করার কিন্তু পিতা পালনকর্তা থাকে, একাধিক পালনকর্তা। জনক মানে যিনি জন্ম দিয়েছেন তিনি, তার চাইতেও বেশি কিন্তু পালনকর্তার জায়গাটা থাকে। এরা ভীষণ কিন্তু সঠিক যে ধর্ম, ধর্ম ধর্ম মানে ধারণ করা, আমরা বাহ্যিক যে ধর্মের পেছনে ছুটে ছুটে বেড়াই তা নয়, রিয়েল ধর্ম, অনুশাসন, ডিসিপ্লিন, এই যে ধারণ করা, প্রবৃত্তিকে আমি হোল্ড করছি এবং ইমপ্লিমেন্ট করছি, সেটা এদের মধ্যে মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যায়। কেমন? এবার সবচেয়ে ভালো কথা, one two three four five six seven, নয় নাম্বার ঘর কিন্তু সমসপ্তমে তিন নাম্বার ঘরকে হিট করছে। তিন নাম্বার ঘর দ্বারা কিন্তু মানসিকতা, মনোভাবের জায়গাটাও বোঝা যায়। তাহলে এদের জীবনে কিন্তু যে গাইড করছে, টিচার হতে পারে, গুরু হতে পারে, পথপ্রদর্শক হতে পারে, যিনি গাইড করছেন বা যার দ্বারা কিন্তু সে নিজেকে তৈরি করছে, যাকে সামনে রেখে আদর্শ মনে করে বা যার গাইডেন্সে তৈরি হচ্ছে, মানসিকতা মনোভাবের জায়গাটা পুরোটাই কিন্তু তাকে সমর্পণ করে দেওয়া। একজন গুরু প্রপার অর্থে সঠিক ভাবে সঠিক মতন শিষ্যকে গ্রোন আপ করতে পারে যখন শিষ্য তার কাছে কিন্তু স্যারেন্ডার করে দেয়। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। দশ নাম্বার ঘর কিন্তু বুধের ঘর, কর্মক্ষেত্রের ঘর, খুব স্বাধীন চেতা এবং নিজস্ব চিন্তাধারা কিন্তু তাদের মধ্যে রয়েছে, বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করার জায়গাটা রয়েছে এবং তারা কিন্তু যে কোনো জিনিস আগে থেকে চক আউট করে নেয়, আগে থেকে কিন্তু একটা রুট বানিয়ে নেয়, আগে থেকে কিন্তু ডিসিপ্লিন ওয়াইজ এগিয়ে চলে, স্ক্যাটারলি মুভ করে না। সেটা কিন্তু সার্ভিসই করুক, সেটা বিজনেসই করুক। যেহেতু কন্যার অধিপতি গ্রহ বুধ, তাই জন্য বুধ মানে সবসময় বিজনেস করবে, not necessary. কিন্তু তারা যখন সার্ভিসও করে সেখানেও কিন্তু তারা তাদের বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে।
এবং সেটা সদর্থকভাবে কিন্তু করে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। আর মনে রাখা দরকার, এই যে পাঁচটি বন্ধু বা পাঁচটি দিক, দুই নাম্বার ঘর, পাঁচ নাম্বার ঘর, ছয় নাম্বার ঘর, নয় নাম্বার ঘর এবং দশ নাম্বার ঘর, সুতরাং সেই ক্ষেত্রে বলা যেতে পারে এদের ক্ষেত্রে কিন্তু উত্তর দিকটা অত্যন্ত পজিটিভ হয়, উত্তর পূর্ব দিকটাও অত্যন্ত পজিটিভ হয়। হ্যাঁ, এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ হয়। আর এদের আমি আগেও যেটা বললাম, ম্যান মার্কিং, ম্যান আইডেন্টিফিকেশন, মানুষকে বোঝা, মানুষের উপলব্ধিকে বোঝা, এবং মানুষকে যখন আমি বুঝতে পারছি তার সততা, তার ডিসিপ্লিন, তার অনেস্টি, তার লয়্যালটি, যখন আমি এভরিথিং বুঝতে পারছি, তখন কিন্তু পুরোটা আত্মসমর্পণ আত্মসমর্পণ করে দেওয়ার একটা মনোভাবও কিন্তু এদের মধ্যে মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। আলটিমেট স্বাধীন চেতা মন হলেও এরা ভীষণ ডিসিপ্লিন হয়।